এই মুহূর্তে আমরা দেখে নেব যে শেষের দিকের অবস্থায় কে কোন জায়গাতে দাঁড়িয়ে আছে। উত্তরে বিজেপি এবং দক্ষিণে তৃণমূল, কে কোন আসনে এগিয়ে আছে আমরা আবার দেখে নেব। এই মুহূর্তে আমরা শেষের দিকে দেখছি যে শেখ নুরুল ইসলাম, এখানে আমরা দেখতে পাচ্ছি যে বসিরহাটে শেখ নুরুল ইসলাম 2,38,660টি ভোটে কিন্তু এগিয়ে আছে। পাশাপাশি অভিষেক ব্যানার্জি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 10,18,498টি ভোট পেয়েছেন, কিন্তু এখানে লিড পাওয়া গেছে। এই মুহূর্তে লিডে রয়েছেন, এগিয়ে রয়েছে যে 6,96,868 ভোটে কিন্তু বিজেপির থেকে এগিয়ে আছে। এর পাশাপাশি আমরা একটু দেখে নেবো এই মুহূর্তে কোচবিহারে আবার কিন্তু এখানে বিজেপি কিন্তু এখানে বিজেপিকে পেছনে ফেলে তৃণমূল কংগ্রেস এখানে এগিয়ে গেছে। কোচবিহারে উত্তরবঙ্গে কিন্তু একটি সিট তৃণমূল দখল করতে পারে। এই মুহূর্তে লিড অনেকটা বাড়িয়ে ফেলেছে, 39,464 ভোটে ইতিমধ্যে কিন্তু এগিয়ে গেছে জগদীশ চন্দ্র বসুনিয়া। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি কোথায় কোথায় কি অবস্থা। ইতিমধ্যে আমরা একটু দেখে নেব যে বীরভূমে কি অবস্থা। বীরভূমে আমরা দেখতে পাচ্ছি যে শতাব্দী রয় 1,17,570 ভোটে এগিয়ে আছে। বোলপুরে আমরা দেখে নিচ্ছি এখানে 3,04,877টি ভোটে এগিয়ে আছে অসিত কুমার মাল, অর্থাৎ বীরভূমে তৃণমূল জয়লাভ করছে এটুকু বলাই যাচ্ছে। এর পাশাপাশি আসানসোলের চিত্রটা দেখে নেব। শত্রুঘ্ন সিনহা এই মুহূর্তে 59,910টি, অর্থাৎ প্রায় 60,000 ভোটে এগিয়ে আছে। বর্ধমান দুর্গাপুর ইতিমধ্যে দিলীপ ঘোষ 1,37,648টি ভোটে কিন্তু পিছিয়ে আছে। কীর্তি আজাদ ইতিমধ্যে লিড করে ফেলেছে বর্ধমান দুর্গাপুরে, অর্থাৎ বর্ধমান এবং বর্ধমান পূর্ব এখানে ডক্টর শর্মিলা সরকার এই মুহূর্তে এগিয়ে আছে 1,52,690, অর্থাৎ এটিও অর্থাৎ গোটা বর্ধমানটা কিন্তু তৃণমূলের দখলে চলে গেছে এবং সঙ্গে বীরভূম। এর পাশাপাশি বাঁকুড়ার দিকে দেখে নেবো, বাঁকুড়াতে কিন্তু রয়েছে 27,865 লিড নিয়েছে ইতিমধ্যে অরূপ চক্রবর্তী বাঁকুড়াতে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আমরা দেখে নেব মেদিনীপুর, জুন মালিয়া 44,224টি ভোটে অগ্নিমিত্রা পালকে কিন্তু পিছিয়ে দিয়ে এগিয়ে গেছে মেদিনীপুরে। ঝাড়গ্রামে দেখে নেবো, ঝাড়গ্রামের অবস্থা এই মুহূর্তে যা দেখতে পাচ্ছি 1,17,019টি ভোটে কিন্তু কালীপদ সোরেন উনি এগিয়ে গেছেন। তৃণমূল এই আসনটি ধরে রাখছে এই মুহূর্তে। ঘাটালে অবস্থা, ঘাটালে দেব 1,33,720টি ভোটে কিন্তু ইতিমধ্যে এগিয়ে গেছে। আরামবাগে মিতালি বাগ 79,661 ভোট পেয়েছে, কিন্তু 23,517 ভোটে কিন্তু এখনো লিড করছেন। এখানে কিন্তু লাগাতার এই লিডটিকে ধরে রেখেছে। হুগলিতে রচনা ব্যানার্জি 33,832টি ভোটে ইতিমধ্যে এগিয়ে আছেন। এই মুহূর্তে আবার চলে যাব শ্রীরামপুরের দিকে, কল্যাণ ব্যানার্জি 71,496 ভোটে এগিয়ে আছে। এর পাশাপাশি উলুবেড়িয়া হাওড়া সাজদা আহমেদ 1,64,969 ভোটে কিন্তু এগিয়ে আছে। এই মুহূর্তে আমরা দেখে নেব প্রসূন ব্যানার্জি 1,42,358টি ভোটে কিন্তু এগিয়ে আছে, অর্থাৎ তৃণমূল অনেকটাই কিন্তু দক্ষিণবঙ্গে লিড করে ফেলেছে এবং সেখানে এগিয়ে গেছে। এর পাশাপাশি আমরা চলে যাব কলকাতা উত্তর, এখানে সুদীপ বন্দ্যোপাধ্যায় 38,172 ভোট, জোরদার লড়াই তাপস রয়ের সঙ্গে কিন্তু চালিয়েছে, ইতিমধ্যে সেই লিড দেখা যাচ্ছে। এরপর আমরা দেখে নেবো যে কলকাতার দক্ষিণ, এখানে মালা রয় এবং দেবশ্রী চৌধুরীর সঙ্গে যে লড়াইটা চলছে তাদের মধ্যে মালা রয় অনেকটা এগিয়ে 1,63,040টি ভোটে কিন্তু ইতিমধ্যে এগিয়ে আছে। তৃণমূল কংগ্রেস অনেকটাই কিন্তু দক্ষিণবঙ্গে ভালো ফল ইতিমধ্যে করেছে দেখা যাচ্ছে। যাদবপুরে চলে যাব, সায়নী ঘোষ এবং ডক্টর অনির্বাণ গাঙ্গুলি, এর মধ্যে কিন্তু অনেকটা পার্থক্য হয়ে গেছে, 1,99,734, প্রায় 2 লক্ষের লিড এখানে কিন্তু যাদবপুর থেকে নিয়ে নিয়েছে। এর পাশাপাশি আমরা চলে যাব এবারে ডায়মন্ড হারবার, 6,96,868 ভোটে কিন্তু এগিয়ে আছে। মথুরাপুরে চলে যাব, মথুরাপুরে বাপি হালদার 1,46,105টি ভোটে ইতিমধ্যে লিড করে ফেলেছে, এগিয়ে গেছে। এর পাশাপাশি আমরা চলে যাব এবারে বারাসাত, বারাসাতে আমরা দেখতে পাচ্ছি কাকলি ঘোষ দস্তি ধর 1,281,000 ভোটে কিন্তু ইতিমধ্যে এগিয়ে আছেন। এর পাশাপাশি আমরা ইতিমধ্যে আরও দেখে নেব যে কোথায় কি অবস্থা রয়েছে। আমরা দেখে নেব দমদম, দমদমে কিন্তু ইতিমধ্যে সৌগত রায় 41,579টি ভোটে টক্কর দিয়ে এগিয়ে আছেন। মোটামুটি এখানে লড়াই ভালোই চলছিল এখানে বিজেপির সঙ্গে আমরা দেখতে পাচ্ছি। এর পাশাপাশি আমরা দেখে নেবো ব্যারাকপুরে কিন্তু অর্জুন সিং অনেকটা পিছিয়ে গেছে এবং 58,714 ভোটে মোটামুটি ধরে রাখা যায় পিছিয়ে, মানে এখানে কিন্তু তৃণমূলের জয়লাভ বলা যেতে পারে। এর পাশাপাশি ব্যারাকপুরের পর কৃষ্ণনগর মহুয়া মৈত্র 59,575টি ভোটে কিন্তু উনি এগিয়ে গেছেন এই মুহূর্তে যা খবর। এর পাশাপাশি আমরা দেখে নেব যে মুর্শিদাবাদে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আবু তাহের খান 99,429, প্রায় 1 লাখ ভোটে কিন্তু এখানে মোহাম্মদ সেলিমকে পিছনে ফেলে দিয়েছে, এটুকু দেখা যাচ্ছে। এর পাশাপাশি আমরা বহরমপুর ইউসুফ পাঠান কিন্তু 56,541টি ভোটে ইতিমধ্যে এগিয়ে গেছে, আমরা ইতিমধ্যে আমাদের দেখাতে পাচ্ছি। অর্থাৎ কৃষ্ণনগরে মহুয়া মৈত্র ইতিমধ্যে জয়ী এবং বর্ধমান দুর্গাপুর থেকে জয়ী হচ্ছে তৃণমূল প্রার্থী কীর্তি আজাদ, তিনি দিলীপ ঘোষকে হারিয়ে দিয়েছেন। আর শত্রুঘ্ন সিনহা আসানসোল থেকে যেটা জয়ী হচ্ছেন এবং তিনি হারিয়েছেন আলুয়ালিয়াকে, এমনটাই কিন্তু দেখা যাচ্ছে। এর মধ্যে তৃণমূলের জয় জয়কার দক্ষিণবঙ্গে, এখানে জঙ্গিপুর খালিলুর রহমান উনি কিন্তু ইতিমধ্যে জয়লাভ করেছে, দেখা যাচ্ছে 99,344। কুচবিহারে কিন্তু এই মুহূর্তে নিশীথ প্রামাণিককে পিছনে ফেলে দিয়েছে জগদীশ চন্দ্র বর্মা বাসুনিয়া, উনি কিন্তু কোচবিহারের এই আসন, উত্তরবঙ্গে এই আসনটা কিন্তু ধরে রাখতে সক্ষম হয়েছে। অর্থাৎ দেখে নিলাম আমরা তৃণমূলের কি অবস্থা। ইতিমধ্যে যে শেষ খবর রয়েছে, তৃণমূল 29, বিজেপি 12 এবং কংগ্রেস 1টি। এর মধ্যে এখনো এখানে আমাদের জয়লাভের চিহ্নটা এখানে আসেনি, কিন্তু ইতিমধ্যে জয় হয়ে গেছে এটুকু বলাই যায় যে তৃণমূল 29 এবং বিজেপি 12 এরকমই মোটামুটি থাকছে। আমরা একটু দেখে নেব বিজেপি সিটগুলো। বাঁকুড়াতে সৌমিত্র খান 9173টি ভোটে ইতিমধ্যে এগিয়ে আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি। এটাই কিন্তু খবরটা রয়েছে, আমাদের সরাসরি আমাদের দেখাতে পাচ্ছি কি অবস্থা রয়েছে, সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে বাঁকুড়াতে বিজেপির এখনো আসনটি রয়েছে। এছাড়া আরও দেখাচ্ছে আমাদের পুরুলিয়ার আসনটা একটু দেখে নেবো। পুরুলিয়াতে যেটা দেখা যাচ্ছে যে 10,642টি ভোটে কিন্তু লিড আছে। এর পাশাপাশি আমরা আরও দেখে নেব দক্ষিণবঙ্গের যে সিটগুলি বিজেপি রেখেছে, এখানে বিজেপি যেখানে রয়েছে দেখা যাচ্ছে যে জগন্নাথ সরকার, এটা কিন্তু 91,261-তে লিড জয়ী বলা যায়। এর পাশাপাশি আমরা দেখে নেবো এখানে শান্তনু ঠাকুর 41,795, এটাও কিন্তু বিজেপি জয়ী বলা যায়। এইটুকু কিন্তু আপাতত রয়েছে। আর আমাদের একটু দেখে নেবো সব থেকে লড়াই যেখানে চলছে কাঁথিতে ইতিমধ্যে সৌমেন্দু অধিকারী 13,477টি ভোটে বিজেপি থেকে কিন্তু এগিয়ে গেছে। আর এদিকে চর্চিত আসন অভিজিৎ গাঙ্গুলি ইতিমধ্যে 31,865 ভোটে এখানে দেবাংশু ভট্টাচার্যকে কিন্তু পিছিয়ে রেখেছে। এই সিটগুলি কিন্তু মোটামুটি বিজেপির কাছেই থাকছে বলা যায়। তো তৃণমূল কংগ্রেসের দখলে 29 এবং ভোট শেয়ারিং মোটামুটি 46% রয়েছে তৃণমূলের দখলে এবং বিজেপি দখলে 38% ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে উত্তরবঙ্গে ম্যাক্সিমামটাই হচ্ছে বিজেপি, শুধুমাত্র কোচবিহারটা মাঝখানে এটা দেখেছিলাম যে এটা কিন্তু আবার বিজেপি ধরে নিয়েছিল, কিন্তু আবার শেষ মুহূর্তে হঠাৎ করে লাস্টের দিকে কিন্তু এখানে তৃণমূল এগিয়ে যায় এবং এটাই কিন্তু হয়তো তৃণমূলের থেকে যাবে কোচবিহারটা। বাকি উত্তরবঙ্গে আর মাঝখানে এখানে কংগ্রেস, এখানে মালদা দক্ষিণে কংগ্রেস ঈশা খান চৌধুরী, এই আসনটা একটু দেখিয়ে দিই, 1,11,000 160টি আসনে কিন্তু উনি ইতিমধ্যে এগিয়ে গিয়ে জয়লাভ করছেন, এটা ওখানেই রয়েছে। এই মুহূর্তে কিন্তু লেটেস্ট খবর, দক্ষিণবঙ্গে বিজেপির ভরাডুবি বলা যায়, যেভাবে আশা করা হচ্ছিল সেটা কিন্তু হয়নি। দক্ষিণবঙ্গে ম্যাক্সিমাম আসন হচ্ছে তৃণমূলের, 3 থেকে 4টে 5 6টি আসন হয়তো দক্ষিণবঙ্গে বিজেপি রাখতেও পারে, এমন মোটামুটি 4টে থাকতেই পারে বলা যায়, কিন্তু মোটামুটি 6টি, আর মোটামুটি তাহলে 12টি অঙ্কই কিন্তু রয়ে যাচ্ছে প্রায় বিজেপির দখলে এবং তৃণমূলের দখলে 29, কংগ্রেস 1। এটাই কিন্তু মোটামুটি রেজাল্ট। আর দেশের খবর একটু নজর রাখবো। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মোদি হয়তো এখানে মানে এনডিএ কিন্তু জোট এবারে দখল করতে পারে, এমনই কিন্তু হতে পারে। এই খবরটা এখন এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে মোদির কিন্তু এটা হতে পারে, মানে এখনো পর্যন্ত যেটুকু আছে এনডিএ জোট হয়তো আসতে পারে, এই খবরটাই কিন্তু আপাতত পাওয়া যাচ্ছে, কারণ সব জায়গাতেই সেটাই পাওয়া যাচ্ছে যে এনডিএ আপাতত 300-র কাছাকাছি, একদম 300 পার হচ্ছে না, মোটামুটি 400 পার তো হলো না, 300 কাছাকাছি, 297 এই আশপাশে কিন্তু থাকছে। আর ইন্ডিয়া জোট 231 এবং অন্যান্য 15, এটা কিন্তু বলা যায়। ঘাটালে এই মুহূর্তে যে খবর, হ্যাট্রিক করলো কিন্তু দেব, হিরণকে পেছনে ফেলে দিল, এমনই কিন্তু খবর রয়েছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে 297টি রয়েছে এনডিএ দখলে, 231টি ইন্ডিয়া এবং আদার 15টি মতো রয়েছে। তো সুতরাং এটুকু বলা যায় যে দেশে আবারও কিন্তু তৃতীয়বারের জন্য হয়তো মোদি সরকার ফিরলো, এমনটা বলা যায়। পরের আপডেটে কিছু পরিবর্তন হলে আপনাদের জানাবো। আপাতত এটাই রয়েছে খবর, আপনাদের জানিয়ে দিলাম কে কোথায় অবশেষে অবস্থান করছে। উত্তরবঙ্গে আমাদের বিজেপি, দক্ষিণবঙ্গে তৃণমূল, দেশে হয়তো এনডিএ এই এবারে লোকসভা নির্বাচনে কিন্তু জয়ী হচ্ছে, এটুকু।